অপর হাদিস শরীফের মধ্যে আছে, যারা আমি রাসূলুল্লাহকে পেতে চাই তারা যেন হাসান হুসাইনকে মহব্বত করে। যারা হাসান হুসাইনের সঙ্গে বক্স রাখবে, দুশ্মনী রাখবে, হাসান হুসাইনকে আঘাত দেবে, এ আমার মালিক আল্লাহ, আপনার কাছে আমি রাসূল দোয়া চাই, আপনিও তাদের উপরে বুকস রাখুন, তাদের উপরে আপনার আযাব রাখুন। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ইমামে হাসান হোসাইন ছোটবেলা থেকে নবীর কোলে পিঠে কাঁধে করে বড় হয়েছে। আল্লাহ নবী যখন কোন সফরে যেতেন, ইমামে হাসান হোসেন দুজনকে দুই কাঁধে নিতেন, দুই ভাই নবী পাকের চুল মুবারককে ধরে বসতো। যারাই দেখতো তারাই বলতো সওয়ারিটা বড় দামি, অর্থাৎ যার উপরে সওয়ার হওয়া হয় তাকে সওয়ারি বলা হয়, অর্থাৎ আমার রাসূলুল্লাহ বড় দামি প্রশংসা করে। যখনই কেউ বলে সওয়ারিটা বড় দামি, আল্লাহ নবী এক মুহূর্ত দেরি করতো না, সঙ্গে সঙ্গে তার দিকে লক্ষ্য করে বলতো, আপনি সওয়ারিটা দামি দেখতে পাচ্ছেন, সওয়ার দুটো কি কি দেখতে পাচ্ছেন না? আমি মুহাম্মদ জানিয়ে দিই, সওয়ারি যেমন দামি, তাদের উপরে যে দুজন বসে আছে ওই সওয়ার দুটোকেও আল্লাহ পাক দামি বানিয়েছে। শুনছেন তো? না মনের মধ্যে হচ্ছে এটা না নামাজ, না রোজা, না হজ? আমি আবার বলছি, এটা আমলের আলোচনা হচ্ছে না, ইমানের আলোচনা হচ্ছে। এটা ইমান, হোসাইন ও ইমান। নামাজের নামাজ আল্লাহ হোসাইনকে করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখুন নামাজের মধ্যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। তো সালেহিনের খাতায় হোসাইন আছে না না? আর এক জায়গায় চলে যান, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা, বলুন তো হোসাইন কি আলে মুহাম্মদ? এইগুলো যদি আপনি ছেড়ে দেন নামাজ হবে? তাহলে আল্লাহ হোসাইনকে নামাজের নামাজ করেছে। পৃথিবীতে আমি আপনি কি নামাজ পড়েছি জানি না, কিন্তু কারবালা জমিন হোসাইনের সিজদা, ওই সিজদা জমিন আজও মনে রেখেছে, আসমানও দেখেছে, কায়নাতও দেখেছে। এ যুবকেরা, আমার তো মনে হয় আল্লাহ পাককে যখন ফেরেশতারা বলেছিল, ও রব্বি আল্লাহ, মানুষ কেন তৈরি করবে, ওরা তো ফিতনা ফাসাদ করবে। আমার আল্লাহ বলেছিল, নয়তো এ আমার ফেরেশতারা যা, তোরা তো ইবাদত করিস বলি, হোসাইনের একটা সেজদা তোরা নিয়ে এসে দেখা। না না, পারবি না, পারবি না। কেন আমার হোসাইনের জোড়া দ্বিতীয় সেজদা জমিনে হয়নি আর হবে না। যেখানে 22,000 সৈন্য দাঁড়িয়ে আছে আমার হোসাইনকে শহীদ করবে বলে, যেখানে 22,000 তীর তরোয়াল নিয়ে দাঁড়িয়ে আছে আমার হোসাইনকে কতল করবে বলে, যেখানে 22,000 সৈন্য ঝাঁকে ঝাঁকে আসছে আমার হোসাইনকে কতল করে দেবে বলে, এ যুবকেরা হোসাইন তরোয়াল চালাতে লেগেছে। বেঈমানিরা, জাহান্নামীরা, জাহান্নামের কুত্তারা দুটুকরো হয়ে জাহান্নামে যেতে লেগেছে। হোসাইনের তরোয়ালের সামনে কেউ দাঁড়াতে পারছে না, সীমার মাথায় হাত দিয়ে বসে গেছে। আজ পৃথিবীর দুশ্মন এক জায়গায় হয়ে গেল।